এই ধরছি মুরগি। হ্যাঁ, সোনার ডিম। I high, দেখে তো মনে হচ্ছে সত্যি সোনার ডিম। I high, আমাদের মুরগি সোনার ডিম পারছে। এটা তো আব্বুরে গিয়ে এক্ষুনি বলতে হবে। দুইটা ডিম নিয়ে যাই, তুই এখানে থাক। যাই আব্বুরে দেখাই আসি, এগুলো আব্বুরে দেখাইলে আব্বু অনেক খুশি হবে। আব্বা, আব্বা,
কি বলবি বল বাবা।
আব্বা, কালকে বাজার থেকে যে মুরগিটা কিনে আনছি না, ওই মুরগিটা দেখেন স্বর্ণের ডিম পারছে।
কি স্বর্ণের ডিম পারছে? তাহলে একটা কাজ কর।
কি কাজ আব্বা? স্বর্ণের দোকানদারকে ডেকে নিয়ে আসবো?
আরে না,
তাহলে ডিম দুইটা বিক্রি করে তো আমি গাড়ি বাড়ি করে ফেলবো।
আরে আমি কি বলি আগে সেটা তো শুন।
আচ্ছা বলেন, কি বলবেন?
পুরো এলাকায় গিয়ে একজন একজন ধরে বলবি আমাদের মুরগি স্বর্ণের ডিম পারছে।
এই আব্বা কি বলেন আপনি, মাথা ঠিক আছে? আমি যদি সবাইকে বলি তাহলে তো সবাই জেনে যাবে যে আমাদের কাছে স্বর্ণের ডিম আছে। মানুষের ধন সম্পদ থাকলে সেগুলো লুকাই রাখে, আর আপনি বলতেছেন সবাইকে দরে দরে গিয়ে বলে দিয়ে আসতে। আপনি কি পাগল হয়ে গেছেন?
আরে বেটা, আমি যেটা বলছি সেটা কর তুই।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি বলে আসতেছি। এই দুইটা রাখেন।
আচ্ছা যা।
এই গ্রামবাসী সবাই শুনো, আমাদের মুরগি স্বর্ণের ডিম পারছে, স্বর্ণের ডিম। এ ভাই রাসেল, আরে শুন শুন।
এই কি বলবি বল, কাজের সময় এত ডিস্টার্ব করিস কেন?
আরে ভাই, আমাদের মুরগি না স্বর্ণের ডিম পারছে।
কি স্বর্ণের ডিম পারছে? আরে সকাল সকাল তুই নেশা পানি করে আসছিস নাকি?
আরে ভাই নেশা পানি করবো কেন, কসম করে বলতেছি আমাদের মুরগি স্বর্ণের ডিম পারছে। তোর যদি বিশ্বাস না হয় তুই আমার সাথে চল, তোরে দেখাচ্ছি আমি।
হ্যাঁ, এই কথা যদি সত্যি হয় তাহলে তো এই হালা কুটিপতি হয়ে যাবে। হাই হাই রে, ওর কপাল তো খুলে গেছে, আমার কপাল কবে যে খুলবে। আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা এ গ্রামবাসী সবাই শুনো, আমাদের মুরগি স্বর্ণের ডিম পারছে। এ ভাই দাঁড়া দাঁড়া।
কিরে, এভাবে গাড়ির সামনে আসতেছিস কেন? মরবি নাকি?
আরে মরবো না, একটা খুশির কথা বলার জন্য তোরে দাঁড় করাইছি বেটা।
কিসের খুশির কথা?
আজকে না আমাদের মুরগি স্বর্ণের ডিম পারছে বেটা।
স্বর্ণের ডিম পারছে এটা ঠিক আছে, সবাইকে পাগলের মতো চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছিস কেন?
আরে আমাদের মুরগি স্বর্ণের ডিম পারছে, এটা সবাইকে জানাতে হবে না? তুই তাকে আমি পুরো গ্রামবাসীকে বলে আসি, ঠিক আছে?
যদি স্বর্ণের ডিম হয়ে থাকে তাহলে তো সে অল্প সময়ে কোটিপতি হয়ে যাবে। আহারে, আমি যে কখন কোটিপতি হব।
আব্বা, আপনার কথা মতো পুরো এলাকায় গিয়ে বলে আসছি যে আমাদের মুরগি স্বর্ণের ডিম পারছে। এবার তো বলেন কেন বলতে বলছেন এই কথা সবাইকে?
আরে আসল কাহিনী তো এখন শেষ হয় নাই, আসল কাহিনী তোকে কালকে বলবো।
কালকে বলবেন? আচ্ছা।
আচ্ছা যা বাবা।
কি জানি কি বলতে চাই দূর। আব্বা আপনি এখানে কাজ করতেছেন, আমি আপনারে সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি। আপনি যে আমার কালকে বলছেন কেন এলাকাবাসীরে যে বলতে বলছেন ওই কাহিনীটা আজকে বলবেন, সেটা শোনার জন্য আমার সারা রাত ঘুম হয় না। সেটা একটু তাড়াতাড়ি বলেন।
শুন তাহলে, তুই এখানে দাঁড়িয়ে চিল্লে চিল্লে বলবি যে আমাদের সেই স্বর্ণের ডিম পাড়া মুরগি আর ডিমগুলো চুরি হয়ে গেছে।
এইটা কেন বলবো আবার?
আগে তোকে যেটা বলছি সেটা কর।
না জানি আপনি কি করতে চাচ্ছেন। আচ্ছা বলতেছি।
ও গ্রামবাসী সবাই শুনো শুনো, আমাদের স্বর্ণের ডিম পাড়া মুরগি আর স্বর্ণের ডিম দুইটাই চুরি হয়ে গেছে। আমাদের স্বর্ণের ডিম পাড়া মুরগি আর স্বর্ণের ডিম দুইটাই চুরি হয়ে গেছে, সবাই শুনো শুনো।
ভাই শুনলাম তোমার স্বর্ণের ডিম পাড়া মুরগি আর স্বর্ণের ডিম নাকি চুরি হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
বিষয়টা শুনে আমার খুব কষ্ট লাগতেছে ভাই।
যে করছে সে কাজটা একদম ঠিক করে নাই।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা এখন যাও, কালকে আসিও।
আচ্ছা ঠিক আছে চাচা।
আরে আব্বা, কিছুই তো বুঝলাম না, বিষয়টা কি হইলো?
শুন বাবা, কালকে তুই বাড়ি বাড়ি গিয়ে বলা আসছিস আমাদের মুরগি স্বর্ণের ডিম পারছে, কিন্তু কেউ দেখতে আসে নাই। কিন্তু তুই আজকে একান দাঁড়িয়ে বলছিস মুরগি আর ডিম চুরি হয়ে গেছে, সবাই দেখতে চলে আসছে।
হ্যাঁ তাই তো।
আসলে বাবা, মানুষ আমাদের যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না, আমাদের ভালো দেখলে কারো সহ্য হয় না। তাই তো কালকে বাড়ি বাড়ি গিয়ে বলা আসছিস কেউ দেখতে আসে নাই, আজকে মিথ্যে সান্ত্বনা দেওয়ার জন্য দেখতে আসছে সবাই। সেই জন্য বলি কি বাবা, তোর জীবনে ভালো দিক হোক কিংবা খারাপ দিক কাউকে শেয়ার করবি না। মানুষ সান্ত্বনা দিবে, সঙ্গ না। তুই অসুস্থ হয়ে পড়ে থাকলে কেউ তোকে দেখতে আসবে না, কিন্তু মারা গেলে সবাই চলে আসবে।
হ্যাঁ আব্বা, আপনি কি বোঝাতে চাচ্ছেন আমি বিষয়টা বুঝতে পারছি।
দেখ বাবা, এগুলো স্বর্ণের ডিম না, এগুলো আমি রং করাইছি, বিষয়টা যেন তোকে বোঝাতে পারি।
হাই হাই, এগুলো স্বর্ণের ডিম না? আপনি আমাকে বোঝানোর জন্য বলছেন?
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমার সব সময় মনে থাকবে এই কথাগুলা।